দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আহ, কিছু গরু এবং চমৎকার গরুগুলো, এই যে দেখছেন। কটা রে? পাঁচটা, পাঁচটা, সব তো একই সাইজের।
সব শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল একই সাইজের তো,
হ্যাঁ একই সাইজ।
একই সাইজের। কয় মাস করে বয়স?
এগুলো আপনার ছয় মাস করে বয়স হবে।
ছয় মাস করে বয়স হবে, ছয় মাস করে বয়স হবে। একই সাইজের শাহীওয়াল জাতের বাছুর গরু। কত যাচ্ছিস per piece?
Per piece last আটান্ন করে চাই, উনষাট করে চাইছি।
উনষাট না আটান্ন, কোনটা?
না না উনষাট করে চাইছি, ছাপ্পান্ন করে বলে।
উনষাট। ছাপ্পান্ন করে হলে,
হ্যাঁ উনষাট করে চাইছি।
মানে উনষাট করে চাইছো, ছাপ্পান্ন করে বলতেছে।
হ্যাঁ বলতেছি।
কেমন টার্গেট কেমন?
আর এক হাজার, আর এক হাজার করে পার পিস সাতান্ন, সাতান্ন হাজার।
আর এক হাজার পার পিস সাতান্ন। দর্শক শুনছেন, পার পিস সাতান্ন হাজার টাকা। কারো যদি নাম্বার লাগা দিব, লাগা দিব, দাও দাও নাম্বার লাগা দাও।
নাম্বার লাগিয়ে দেন। হ্যাঁ zero one three one five one six five eight eight three.
হ্যাঁ হ্যাঁ, Zero one three.
হ্যাঁ one five one six five eight eight three.
আচ্ছা ঠিক আছে, সাতান্ন করে পার পিস। কারো যদি বাছাই করা না, বাছাই করা মাল।
বাছাই করা মাল এগুলা।
দর্শক দেখছেন আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে আজ হচ্ছে শুক্রবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে। আমরা দেখি ভাই কটা আনছেন?
হ্যাঁ ভাই, দুটা ভাই, তিনটা নিয়েছিলাম, একটা পেয়েছি।
তিনটা নিয়ে এসেছিলেন, একটা বেচছেন। বাজার কেমন আজকে?
বাজারে না মোটামুটি খারাপই ভাই আজ, বেচা কিনা কম ভাই, আমদানি বেশি, বৃষ্টির হাট।
কেন আমদানি বেশি? আমদানি বেশি, বেচা কিনা কম। এই দুটা, দুইটা, একটা আর এই একটা, দুইটা।
এই দুটা ভাই,
কত এগুলা
এগুলোর দাম চাচ্ছি ভাই একশো চুয়াত্তর জোড়া,
জোড়া? একশো সত্তর জোড়া,
মানে দাম দেয় পঁচপান্ন ছাপ্পান্ন, আমার টার্গেট ষাট হলে দিব।
পঁচপান্ন ছাপ্পান্ন, ষাট, পুরোপুরি ষাট, একশো ষাট হলে দেবে। দর্শক শুনছেন, একশো ষাট হলে দেবে। এই পাশে আছে, এই পাশেও আছে।
সীমিত দাম।
সীমিত দাম, সব সীমিত দাম। কটা কটা?
ছয়টা আছে ভাই,
ছয়টা আছে।
পাঁচটা এখানে, একটা রাস্তায়।
রং ইসলাম ভালো আছেন? কত করে এগুলা পার পিস কত?
কি ভাই? ভাই এই তিনটা আলাদা দাম ভাই, এই দুইটা আলাদা, এই তিনটা আলাদা।
কোন এই একটা, দুইটা আর ওই একটা, ওই তিনটা হচ্ছে আলাদা দাম, আর এই দুটো হচ্ছে আলাদা দাম।
এই যে এই একটা, এই একটা, এই দুটো আলাদা দাম।
ওই তিনটা কত?
এই তিনটা পঁয়ষট্টি করে ভাই।
পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে চাওয়া। আর এই দুটা
এই দুটো পঁচপান্ন করে ভাই।
পঁচপান্ন করে। কত করে বলতেছে দাম?
ভাই এগুলো একটু ষাট করে বলো, ষাট বাষট্টি।
বড়গুলা ষাট বাষট্টি করে কয়। আর এটা
এটা পাঁচ নয়, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কেমন টার্গেট কেমন?
আট হলে দিব।
হ্যাঁ আট।
আট।
এই দুটো হচ্ছে একশো আট, চুয়ান্ন হাজার করে। আর এগুলা পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে হলে দেবে। দর্শক শুনছেন, পঁয়ষট্টি করে হলে দেবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। ভাই দেখতেছেন নাকি? কত চাই আপনার কাছে? কত চাই এটা?
আটান্ন।
আটান্ন চায়। বাচ্চা বাছুরটা কেমন? বাছুরটা কেমন?
ভালো।
ভালো। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমরা আসছি পাঁচ বিবি থেকে।
কোথা থেকে আসছিলেন? পাঁচ বিবি থেকে। আচ্ছা, ব্যবসা করেন? ব্যবসা। আটান্ন চায়। দাম বলছেন নাকি ভাই? দাম বলছেন কত? পঞ্চাশ। পঞ্চাশ, আটান্ন চায়, পঞ্চাশ বলছে। আজ হচ্ছে প্রচুর আমদানি আছে, আমরা দেখছি আসলে, আর কাদা দিয়েও ভর্তি হাট। দেখি আমরা ওদিকে যেতে পারছি না, এই পাশেই থাকি। কিরে মালটা কত? পঁচাশি। একের মাল পঁচাশি। কত আছে? চুয়াত্তর তেয়াত্তর। বেচা কেনা? বেচা কেনা পঁচাশি, পঁচাত্তর, পঁচাত্তর হলে দিয়ে দিবে। এখানেও দেখছিলাম আরেকটি আছে। কত মুরব্বী? নব্বই। কত করছে বা? আশি ভাঙিবার কয়, ভাঙিবার নাই। আশির উপর লাগবি, আশির উপরে লাগবে। আশি ভাঙতে কয়।
একই সাইজের কিছু বাছুর গরু এখানে আছে। এই কয় মাস করে বসে?
চার থেকে পাঁচ মাস করে হবে।
চার থেকে পাঁচ মাস করে হবে। কটা আছে? ছয়টা। ছয়টা। কত করে যাচ্ছে সেগুলা?
তা তো বাষট্টি করে
বাষট্টি করে। কত করে বলতেছে?
বলে, পঞ্চাশ ভাঙতে বলে,
পঞ্চাশ ভাঙতে। আচ্ছা, তো কেমন টার্গেট কেমন?
টার্গেট তিরপান্ন করে হলে দেওয়া যাবে।
তিরপান্ন করে হলে দেওয়া যাবে। পার পিস তিরপান্ন করে হলে দেওয়া যাবে। দর্শক দেখছেন এই যে বাছুর গরুগুলো, চমৎকার চমৎকার কিছু বাছুর গরু এখানে আছে। হুম, আর এটা হচ্ছে পাকড়া, তিপ্পান্ন করে হলে দেওয়া যাবে। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বাছুর গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখন আমাদের এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।